ভাই একদম নতুন হ্যান্ডেল ক্যাটাগরি, এটা কিন্তু এরকম আসে না ভাই, ডাকনার উপরে হ্যান্ডেল।
আচ্ছা ওকে।
500 ml capacity থাকবে। আজকের পর্বে প্রাইস থাকবে 500 ml capacity মাত্র 300 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা ওকে।
এই একটা জার আছে সম্পূর্ণ কিউট, এটা কিন্তু আপনার দুইটা সাইজ দুইটা ক্যাটাগরি চলে আসছে। 200 ml 140 টাকা, যেটা থাকবে আপনার 500 ml দেখতেছেন, এটা কিন্তু দুইটা ভেরিয়েশন, ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে এসএস, যেটাই নিতে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আপনাদেরকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের মশলা জার এবং বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুট রাখার যে ডিব্বা থাকে, বয়ম থাকে, সেগুলো দেখিয়ে দিব। তো দেশে যে কোনো জায়গা থেকে আপনার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো কি কি কালেকশন থাকবে ভাই?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
সম্পূর্ণ নতুন মডেল সব কালেকশন চলে আসছে আমাদের কাছে 2026 সালের একদম নতুন।
আচ্ছা ওকে। আচ্ছা ওকে।
এই যে দেখতেছেন সম্পূর্ণ রিং রিং ডিজাইন, সম্পূর্ণ এসএস ঢাকনা।
আচ্ছা ওকে।
1500 ml capacity price থাকবে দিচ্ছি আপনার 750 টাকা থাকবে।
আচ্ছা ওকে।
তারপরে আসেন যেগুলো থাকবে আপনার স্কোয়ার ভিতরে, হলুদ মরিচ রাখবেন একদম পারফেক্ট হয়ে যাবে এগুলো। তিনটা সাইজ চলে আসছে, 500 ml, 750 ml plus 1000 ml, তিনটা সাইজ চলে আসছে।
আচ্ছা ওকে।
400 টাকা, 450 টাকা, 500 টাকা প্রাইস থাকবে।
ওকে।
এবার আসেন নিতে পারেন পার পিস মাত্র 300 টাকা থেকে যাবে আপনাদের জন্য।
আচ্ছা ওকে।
তারপরে আসেন ভাই, এই যে দেখতেছেন মাল্টি তিনটা কালার, সবুজ, রেড, ওটা ব্লু কালার বলে থাকি, সবগুলোর সাথে ডিজাইন কালার ম্যাচিং করা।
ওকে।
750 ml capacity price থাকবে দিচ্ছি আপনার মাত্র 450 টাকা থাকবে।
আচ্ছা ওকে।
এবার আসেন ভাইয়া, কোরমা শেপের ভিতরে একটা জার আছে আমাদের, এটার ভিতরে আপনার আমার হাতে আছে 1200 ml, price থাকবে 650 টাকা দিচ্ছি। 750 ml আছে মাত্র থাকবে 470 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে।
তারপরে আসেন যেগুলো থাকবে আপনার একদম প্লেন, এই যে দেখতেছেন প্লেনের ভিতরে থাকবে, এটার ভিতরে তিনটা সাইজ, 500 ml, 750 ml, 1200 ml থাকবে। এটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মাত্র 400 টাকা, 450 টাকা, 1200 ml 550 টাকা থাকবে। যারা বড় চাচ্ছেন স্কোয়ারের ভিতরে ভাই, এটা 2000 ml পর্যন্ত চলে আসছে। সবগুলো থাকবে এসএস ডাকনা, 750 ml 550 টাকা এবং কি 1000 ml 650 টাকা থাকবে। আমার হাতে আছে 1500 ml, price থাকবে দিচ্ছি 750 টাকা ভাই, একদম বড়। 2200 ml price থাকবে দিচ্ছি আপনার মাত্র 850 টাকা থাকবে।
আচ্ছা ওকে।
রিস্ক মুক্ত, টেনশন নিয়ে অর্ডার করতে হবে না ভাই। অ্যাডভান্সও নিচ্ছি না যে অ্যাডভান্স দিয়ে আপনারা টেনশন করবেন, কারণ নাই। সম্পূর্ণ প্রোডাক্টের রিস্ক সম্পূর্ণ কোম্পানি বহন করবে, যদি ভেঙে যায় টাকা রাখবো না, ওটা নিয়ে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আপনার হাতে যাওয়া পর্যন্ত সম্পূর্ণ রিস্ক আমাদের থাকবে। এবার আসেন ভাই, এই যে দেখতেছেন এই একটা যারা সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দেখা যাবে, 750 ml capacity, মাত্র প্রাইস থাকবে দিচ্ছি 450 টাকা থাকবে।
আচ্ছা। আচ্ছা ওকে।
ভাই সামনে তো গরমের দিন, ফ্রিজে বা যে কোনো স্থানে পানি বা শরবত খেতে হয়, হ্যান্ডেল বোতল 1 লিটার ক্যাপাসিটি মাত্র থাকবে 600 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা ওকে। ওকে।
এবার আসেন যেগুলো থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ হ্যান্ডেল ছাড়া, প্লেন আছে, গোল আছে, স্কোয়ার আছে, অনেকগুলো ডিজাইন অনেকগুলো শেপ পেয়ে যাবেন, মাত্র 500 টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র 500 টাকা থাকবে।
আচ্ছা, মাত্র 500।
হ্যাঁ, এবং কি যারা চাচ্ছেন যে ডিজাইন করে একটু অন্যরকম, মাত্র 850 টাকা থাকবে, 1 লিটার ক্যাপাসিটি থাকবে, মাত্র 850 টাকা। যারা চাচ্ছেন লকের ভিতরে ডিজাইন করা গোল্ডেন, মাত্র থাকবে 550 টাকা, 1 লিটার ক্যাপাসিটি আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতেছেন এগুলো কিন্তু হ্যান্ডেল ছাড়া, মাত্র 500 টাকা ভাই, যেটা নেবেন মাত্র 500 টাকা প্রাইস পেয়ে যাবেন আপনারা।
ওকে,
এবার আসেন যেগুলো থাকবে হচ্ছে আপনার ঝাড়ের ভিতরে আরো কিছু ডিজাইন আছে যেগুলো থাকবে। এই যে দেখতেছেন গোল্ডেন, এটা হচ্ছে আপনার 500 ml capacity, সম্পূর্ণ গোল্ডেন থাকবে। এটা প্রাইস থাকবে দিচ্ছি আপনার মাত্র 450 টাকা থাকবে।
মাত্র, আচ্ছা ওকে,
একদম নতুন কালেকশন, সম্পূর্ণ ডিজাইন করা, এবং কি উপরে এসএস এর ডাকনা, উপরে একটা ডায়মন্ডও বসানো আছে। 1500 ml capacity, মাত্র প্রাইস থাকবে দিচ্ছি আপনার 750 টাকা থাকবে।
আচ্ছা ওকে,
সীমিত স্টক, যাদের লাগবে দ্রুত করে নেবেন, কালেকশন কিন্তু আপডেট হয়, দেখা যায় প্রোডাক্ট পাবেন না, মন খারাপ হয়ে যাবে না, ওরকম কারণ নাই, যারাই দেখবেন দ্রুত করে নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা। তো দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা চাইলে ওনার কাছ থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া কিন্তু তার কাছে বিভিন্ন ধরনের কিচেন প্রোডাক্টগুলো আছে। এই যে দেখেন, আপনারা যার যেটা দরকার একটা ছবি দিবেন আপনারা। এগুলা এই যে দেখেন বিটারের কাজে লাগবে কিন্তু এগুলা, তারপরে এগুলা কিন্তু বিভিন্ন ধরনের গ্রেটিং এর কাজে লাগবে, তারপরে এগুলা বিটারের কাজে লাগবে। এটা হচ্ছে যারা লেবু শরবত খান তাদের জন্য কাজে লাগবে। তারপর এটা হচ্ছে চিমটা, তারপরে যারা পুলি পেঁয়াজু ভাজেন তাদের জন্য বা তেলের পিঠা তাদের জন্য এগুলা। এই যে তারপর বিভিন্ন শেপের কিন্তু চা ছাঁকনিগুলো আছে, এগুলা নিতে পারবেন। ওকে, তো দর্শক আমরা নাম্বারটা দেখিয়ে দিব।
ভাই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, ইমো কিংবা হোয়াটসঅ্যাপ মাধ্যমে নক করে যোগাযোগ করে আপনার অর্ডার করতে পারবেন।
জি
যারা দোকান আসবেন ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57, 185 নম্বর শপ।
ওকে
যারা না পাবেন নাম্বারে কল দিবেন।
ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি। এ হচ্ছে ভাইয়ের নাম্বার। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।